চলো, খুব গরম আছে আজকে বাগানে। বাবা, আজকে গরম আছে, ওইদিকে না, চলো ঘরে ঘরে চলো, প্রচণ্ড গরম আজকে। চলো, প্রচণ্ড গরম আছে আজকে। কি গরম আজকে বাবা। হুম? আবার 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 চলো। কোথায় কোথায় ঘুরছিস পোকো? কোথায় গেলি? চল চলো ঘরে চলো, ঘরে চলো, চলো। কি ছুকিস তুই? চল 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 ঘরে চল। দেখ তো কে এসছে, কে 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 এসছে, কে এসছে? ওই যে দাঁড়িয়ে আছে। কে কে এসছে গো? কে কে ও এসছে? কেন তুমি ওকে দিয়ে চিৎকার করছো কেন? কি হয়েছে? তোমাকে কিছু করেছো? হ্যাঁ পোকো, আয়, কি করছিস তোকে? আয়, রুটি খাবি? আয়, ওকে রুটি দিদি, আয়। ওই দেখ, দেখছিস? দাঁড়া দাঁড়া, ও ঘরে যাক, তারপর তোকে দিচ্ছি, দাঁড়া। ও দেখছিস না কেমন বদমাশি করছে? ও ঘরে চলে যা। এই তুই ঘরে আয়। হ্যাঁ হ্যাঁ, ও চলে যাবে। আসো আসো, তুমি ঘরে চলো, চলো ঘরে চলো, চলো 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 ঘরে চলো, চলে যাবে, চলো চলো আসো। কোকো, তুই এরকম করিস কেন রে? ওরা এলে দাঁড়া, তুই পরে দেবো। হ্যাঁ দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া, আমি পরে দিচ্ছি, দাঁড়া। ও দেখছি দুষ্টু করছে। পোকো পোকো, চলো ঘরে চলো। ওই দেখ, চল আয়, এইদিকে এসে, এদিকে দেখ তো, ওই দেখ, ওই যে, এই যে, এইদিকে, এই দেখ, পাখি এসছে, এই দেখ পাখি, এই দেখ পাখি, এই দেখ পাখি এসছে, পাখি পাখি পাখি, এই দেখ পাখি এসছে। আয় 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 আয়, খেয়ে নে। হ্যাঁ এই চিনি কোথায় গেল রে? চিনিটাকে দেখতে পাচ্ছি না। এই চ ঘরে চ বাবা, চলো ও খেয়ে নিক, চলো চলো, তুমিও খাবে, চলো চলো, আসো আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বকতে হবে না, চলো আসো আসো। এই চ ঘরে চ, রোদ উঠে গেছে, চল চল ঘরে চল। আর না রোদ, ঘরে চলো, ঘরে ঘরে। হ্যাঁ কোথায় গেলি? আয় জল খেয়ে নে, জল খাবি, আয় জল খাবি, চল জল খেয়ে নে, চল জল খাবি, চল জল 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 আয়, আয় জল দেবো আয়।